আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম এপ্লিকের কাজের জামার ডিজাইন। এই কাজটি আমি আগেও আরেকবার করেছি, তবে সেবার কালার অন্য ছিল। এবার আবার একই অর্ডার পেয়েছি, কিন্তু এবার কালারটি ভিন্ন রকমের। এবার নেভি ব্লু এবং ফেরোজা কালার দিয়ে আমি এবারকার ড্রেসটি তৈরি করেছি। তাই কিভাবে সেলাই করেছি এই প্রসেসটি আমি আর এবার আপনাদের দেখাবো না। সেলাইয়ের নিয়মটি আপনারা যারা আমার আগের ভিডিও দেখেননি তারা সেখান থেকে দেখে নেবেন, লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এবারও আগের নিয়মেই আমি ফেরোজার উপরে নেভি ব্লু কালারের ফুল বসিয়েছি এবং সবুজ পাতা বসিয়েছি। আসলে বিস্তারিত বলার কিছুই নেই। আর ডিজাইন সেম আগের মতোই করে নিয়েছি, এগুলোতে কাজ হবে। ওড়নাও আমি একইভাবেই করে নিয়েছি, নেভি ব্লু আর ফেরোজা কালার দিয়ে। ওড়নাটি দেখাই চলুন। আর এবারের কাপড়টিও আমি প্রাইড কাপড় নিয়েছি। আসলে প্রাইড কাপড়ের উপরে হাতের কাজ এপ্লিকের অনেক ভালো হয়। এই এই সম্পূর্ণ কাপড়টি আমি নেভি ব্লু দিয়েছি আর দুই সাইডে ফেরোজা কালার দিয়েছি। নেভি ব্লু আর ফেরোজার কম্বিনেশনটি আসলে অনেক সুন্দর এবং সম্পূর্ণ ওড়নাতে ছড়িয়ে ছিটিয়ে ফুল দিয়েছি, এই ফুলগুলোতেও কাজ হবে। সম্পূর্ণ কাজ রেডি করার পরে, কাজটি হওয়ার পরে সম্পূর্ণ জামাটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই জামাগুলো নিতে চান তারা আমার ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেয়া থাকবে, আপনারা ইনবক্স করবেন। এপ্লিকের কাজের জন্য সবচেয়ে ভালো উপযোগী কাপড় হচ্ছে প্রাইড কাপড়। এই প্রাইড কাপড়ের উপরে কাজ করলে কাজটি অনেক ভালো হয় এবং এই কাপড়টি এই গরমের জন্য অনেক ভালো। প্রাইড কাপড় অনেক পাতলা হয়, গরমের দিনে পরে অনেক আরাম পাবেন আপনারা। আর ওড়নাগুলোও অনেক বড় বড় হয়, নামাজি ওড়না, বড় বড় পাঁচ হাত ওড়না। দেখুন এই যে ওড়নাটি, মাঝখানে নেভি ব্লু কালার দিয়েছি আর দুই সাইডে আকাশি কালার দিয়েছি। আসলে প্রাইড কাপড়টি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। আপনারা যদি সেলাই করতে চান এবং হাতের কাছে প্রাইড কাপড় না পান, তারপরও সেটার জন্য সলিউশন আছে। সলিউশন হচ্ছে প্রাইড কাপড়ের বদলে আপনারা অরবিট কাপড়টি ব্যবহার করতে পারেন। তবে অরবিট এটার তুলনায় বহর একটু কম আসবে। অরবিট কাপড় ব্যবহার করলে অন্যান্য সুতি কাপড়ের মতো অরবিট কাপড়ের রং কালার যাওয়ার কোনো ভয় থাকে না, কালার থাকে। ড্রেসটি রেডি করার পরে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। আমার ড্রেসটি রেডি হয়ে গিয়েছে, এখন এটি আপনাদের আমি দেখাবো। আসলে ড্রেসটি তৈরি করার পরে যে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ড্রেসটির প্রেমে আমি নিজেই পড়ে যাই। ড্রেসটি আমার দিতে ইচ্ছা করছিল না।
এই যে কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আগের মতোই বোটাগুলোর মাঝখানে চুমকি বসিয়েছি এবং চুমকিগুলো অনেক সুন্দর লাইটিং করছে। ভিডিওতে কেমন এসেছে সেটা আমি জানি না, তবে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওর থেকেও বাস্তবে ড্রেসটি দেখতে অনেক সুন্দর। আপনাদের যদি কারো ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হব।
ফুল আর পাতাগুলো মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি এবং ডালগুলো আমি ডাল সেলাই এবং উল্টা সেলাই দিয়ে করে নিয়েছি এবং মাঝখানে বোটাগুলোতে একটি করে সিকোয়েন্স বসিয়েছি।
কাজটি অত্যন্ত চমৎকার ও নিখুঁত হয়েছে। আপনি মন থেকে কোনো জিনিস ভালো না বাসলে এবং মন দিয়ে কাজটি না করলে সে কাজটি কখনো নিখুঁত হয় না। যে কোনো কাজ করার আগে সেটিকে মন দিয়ে ভালোবাসতে হবে, তবে আপনার কাজটি সুন্দর হবে এবং নিখুঁত হয়ে ফুটে উঠবে। একটি ড্রেস তৈরি করে এবং সেই ড্রেসটি দেখে কাস্টমাররা যখন আবার সেই ড্রেসটি অর্ডার করে তখন সেটার আনন্দই আলাদা। যাক, কথা আমি না বাড়াই বেশি। এই যে আমার ওড়নাটিও দেখানো শুরু করে দিলাম। ওড়নাটি কাজ কমপ্লিট করেছি। ওড়নাটি আসলে করার পরে অসম্ভব সুন্দর হয়েছে। নেভি ব্লুর উপরে ফেরোজা কালারটি এত সুন্দরভাবে ফুটে উঠেছে। ড্রেসটির কালার কম্বিনেশন আসলে এত সুন্দর, এত সুন্দর যে আমি বলেই বোঝাতে পারবো না। আপনারা হয়তো ভাববেন যে আমি নিজের কাজের প্রশংসা নিজে করছি, আসলে সেটি নয়, কাজটিই হয়েছে প্রশংসাযোগ্য। দেখুন কত সুন্দর কাজ।
আপনারা ড্রেসটি নিতে চাইলে সেম কালার দেয়া যাবে, অথবা আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেটিও করা যাবে। এই যে আমার ড্রেসটির ফাইনাল লুক দেখেন, ড্রেসটি এখনও সেলাই করা হয়নি, যখন সেলাই করে পরা হবে তখন আরও সুন্দর হবে। আমার ড্রেসের ফাইনাল লুক। ওড়নাটি আসলে অনেক চওড়া, অনেক বড়, অনেক সুন্দর এবং জামাটি অনেক চওড়া, অনেক ঘের সম্পন্ন। যে কোনো বড় মানুষ, মোটা মানুষের, লম্বা মানুষের ড্রেসটি অনায়াসেই হবে। আর বেশি কথা বলে সময় নষ্ট করব না। আমার পরবর্তী ভিডিওর জন্য আমার পাশেই থাকুন। আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।